হ্যালো বন্ধুরা, সবাইকে welcome একটা নতুন ব্লগে। তো আজকে হচ্ছে হোলি, মানে অ্যাকচুয়ালি আজকে গোপাল পুজো। তো তোমাদেরকে আজকে ব্লগটা পুরোটা শেয়ার করবো। তো আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো। এখন আছে সকাল 7টা বাজে, আমরা যাচ্ছি গঙ্গা স্নান করতে। মানে কালকে সারারাত্রি ঠাকুর সাজিয়েছি আমাদের ঠাকুরটা, তো সেটা তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, বাট মানে একটু প্রবলেম ছিল আমার ফোনে। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমাদের দেখাবো। তো এখন যাচ্ছি গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নান করে তারপর কী কী করবো, তো ঠাকুরের কী করে পুজো প্রস্তুতি করি বা কীভাবে পুজো হয় সব কিছু তোমাদের শেয়ার করবো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, তো খুব ইন্টারেস্টিং হবে। গঙ্গা চলে এসেছি একদম গঙ্গার ধারে। আর এখন বাবুসোনা তেল কিনতে গেছে। এই দেখো তেল কিনতে এসেছে দোকানে। তেল পেলি না? তো চলো, তেল পাইনি, শুধু শ্যাম্পু পেয়েছি। শ্যাম্পু দিয়ে কাজ চালাতে হবে আমাদেরকে আজকে। তো বাড়ি গিয়ে তেল মাখতে হবে, কিছু করার নেই।
এখনো দোকান খুলিনি সবাই।
তো তেল কী হলো
বাড়ি যা তেল মাখবি না বল, মাখবি না।
না, এই দোকানে তেল আছে দেখ।
নে নে।
তো এখন এসেছি গঙ্গার ভিউটা তোমাদের দেখাই। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের শান্তিপুর ফেরিঘাট। আর এখন প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। তো দেখো গামছা নিয়ে কিন্তু রেডি, এই গামছা নিয়ে রেডি। এক্ষুনি নামবি নাকি জলে? এই তেল পাসনি তাই দুঃখ।
তেল পাইনি।
তাহলে শ্যাম্পু।
তো আমাদের এখন স্নান করা শেষ, এবার গঙ্গা থেকে যাবো বাড়ি। তো বাড়ি গিয়ে দেন মন্দিরে যাবো, আর বাড়ির ঠাকুরটা একটু সাজাবো। তো বাড়িতে পূজা হবে, তারপর মন্দিরে যাবো, মন্দিরে পূজা হবে। তো চলো আজকে ব্লগটা দেখো। আর আজকে ব্লগে আমাদের ফুল মানে পুজোর ব্লগটা দেবো, তারপরে তোমাদেরকে শান্তিপুরে গোপাল পুজো পরিক্রমা ব্লগ একটা দেবো। তো চলো
এখন যাচ্ছি আমি মন্দিরে, মন্দিরে পুজো শুরু হয়ে গেছে। তো চলো আস্তে আস্তে মন্দিরে যাই, তোমাদেরকে পুজোর ব্লগটা দেখাবো। তো চলো, দেখতে পাচ্ছ ঘন্টা বাজছে, শুনতে পাচ্ছ তোমরা। তো দেখো দেখো মন্দিরে পুজো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
দেবে না দাদা?
হ্যাঁ।
খেয়েছিস না?
ও কিছু খাই।
তাহলে ঠিক আছে।
হাতে কর, হাতে কর। বল নম পবিত্র অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ অভ্যন্তর নম সূচি নম সূচি নম সূচি বললাম।
বক্সা তো দেবে না।
ও হ্যাঁ।
আকাশও দেবে না, আকাশ
দাও খাবে দুটো।
পুষ্প পুষ্প ওম সচন্দন সচন্দন গন্ধ পুষ্পে নম সচন্দন গন্ধ পুষ্পে নম সচন্দন পুষ্পে হয়েছে নম গন্ধ পুষ্পে সচন্দন পুষ্পবিল্লপত্র দুর্বং তুলসীপত্র নম গোবামুনিতায় চ জগদ্দিতায় চ শ্রীকৃষ্ণ গোবিন্দায় গোপাল নম নম। পাপহরং পাপকর্মাং পাপপত্রাং তাইমাং পুণ্ডরীকাক্ষং সর্বপর হরহরি নম। এতে গন্ধ পুষ্পে সচন্দন বিল্লপত্র নম গোপাল নম নম। নে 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 নে, সব নে নে নে। বিশ্বময়।
নিয়ে নে, সব নিয়ে নেবে কি?
বলে নম এতগন্ধ পুষ্পে সচন্দন পুষ্পবিল্লপত্র দুর্গম তুলসীপত্র নম গোবমনিতায় চ জগদ্দিতায় চ শ্রীকৃষ্ণ গোবিন্দায় গোপাল নম নম। পাপহরং পাপকর্মাং পাপপত্রং ধাইমাং পুণ্ডরীকাক্ষং সর্বপর হর হরি নম। এতগন্ধ পুষ্পে সচন্দন পুষ্পবিল্লপত্র নম গোপাল নম নম। আর একবার দিয়ে দাও, সব দিয়ে দাও।
দাও।
জয় জবা সূর্য দিতে হয়, জবা
আর আমরা দিতাম না।
জবা নিয়ে যত সূর্যদেবকে জবা দিতে হবে।
আরে ও দিয়ে দিল একবারে সব মিশিয়ে বসে।
নম একগন্ধ পুষ্পে সচন্দন পুষ্পবিল্লপত্র ধূপম তুলসীপত্র নম গোপামণিতায় চ জগদ্ধিতায় চ শ্রীকৃষ্ণ গোবিন্দায় গোপাল নমো নম। নম এতগন্ধ পুষ্পে সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম গোপালায় নমস্তুতে। এটা দিকে যাও না।
ওই ঘরে নিয়ে যাবো না সোনাকে, ওই ঘরে।
হাজির করো। নম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র হারিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম সর্বদেব দেবী নমস্তুতে। ওম ওম।